আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা বলে দেবো যে ইজমা ব্যবহার, ইজমার ব্যবহারিক অর্থ কি এবং ইজমার অর্থ কি। তো ইজমার ব্যবহারিক অর্থ এবং ইজমার অর্থ এটা আজকে জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আমি তো ইজমা সম্পর্কে আমি জানি না, তো আমার প্রশ্নের উত্তরটা দেখা হয় নাই, তো উত্তরটা নিচে দেওয়া আছে। আর ইজমাকে আমি জানি না, তো গাইডে দেওয়া আছে, আমি সেটাই তোমাদের দেখাই দিচ্ছি। তো ইসলাম সম্পর্কে আমার মানে কোনো বাজে কিছু দেওয়ার ইচ্ছা নাই, তো আমি ইজমা সম্পর্কে জানি না। তো ইজমা আমি এটা আজকে নতুন শুনলাম শব্দটা, তো উত্তরটা গাইডে যা ছিল আমি তাই দিয়ে দিচ্ছি। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো এখানে প্রশ্ন লেখা ছিল ইজমার ব্যবহারিক অর্থ কি, তো তোমাদের এটাই দেখাই দেবো। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আমি যে যে কয়টা ভিডিওই করি তো আমি তার সবগুলো পাই না, তো অনেকগুলো আমার অজানা রয়েছে। তো এর মধ্যে এটাও একটা, আমি আমার ইজমা সম্পর্কে জানা ছিল না, তো আজকে আমিও উত্তরটা জানবো, তোমরা উত্তরটা জানবে। আমি যেহেতু এখন কিন্তু আমি গাইডে গাইডটা কিন্তু আমার সামনে রয়েছে, তাও কিন্তু আমি গাইডে দেখতে পাচ্ছি না, কারণ আমার সামনে এখন মোবাইল রয়েছে, তারপর আমি এটা আমার হাতে আমি ভিডিও করতেছি। আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে শুধুমাত্র ইজমা এ ইজমার ব্যবহারিক অর্থ এটা বলে দেবো। তো এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল অল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে। তো তার কোনো ক্লাসের প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু ইজমা এর ব্যবহারিক অর্থটা কি এটাই বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে বেলুন অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো ইজমার ব্যবহারিক অর্থ এবং ইজমাটা কি, ইজমার তো আর তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স তো সঙ্গীত রচনামূলক প্রশ্ন তো এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছে, ওগুলো কীভাবে দেখবে সেটা বলে দিই। তো আজকের উত্তরটা বলেছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে টিক্স দেখছো ওইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওইদের সবগুলো টিক্স নিয়ে তো তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। কি করবে, যে টিক্স দেখছো ওইদের প্রথম টিক্স মানে এক নাম্বার টিক্স নিয়ে প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সার্চ করলে ওইদের সবগুলো টিক্স নিয়ে উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা দেখে নিতে পারো। তারপর তোমরা সৃজনশীল দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব সার্চ করলে সৃজনশীল উত্তরটা পেয়ে যাবে, এবং সঙ্গীত অপশন লিখে সঙ্গীত অপশন লিখে ইউটিউব সার্চ করলে সঙ্গীত অপশন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো ফেসবুক পেজটা ফলো করে দেবে এবং ফেভারিট করে রাখবে। তো ইজমার ব্যবহারিক অর্থ নিচে রয়েছে, তো দেখো কোনো বিষয়ে কোনো বিষয় বা কথায় ঐক্যমত পোষণ করাকে ইজমা বলে। তো কি আবার উত্তরটা দেখে না, কোনো বিষয় বা কথায় ঐক্যমত পোষণ করাকে ইজমা বলে। তো কোনো বিষয়ে বা কথায় ঐক্যমত পোষণ করাকে ইজমা বলে। তো এটা ছিল ইজমা কি, ইজমা কাকে বলে, ইজমার সংজ্ঞা বা ইজমা বলতে গেলে ইজমা কাকে বলে, ইজমার একটা উদাহরণ বা ইজমার পরিচয়। তো উত্তরটা আমি আবার বলেছি, তো উত্তরটা দেখে নাও। কোনো বিষয় বা কথায় ঐক্যমত্য পোষণ করাকে ইজমা বলে। তো এটা ছিল ইজমা কি, ইজমা কাকে বলে, ইজমার সংজ্ঞা, ইজমা সরি ইজমার সংজ্ঞা না এগুলো না। তো এই যেখানে প্রশ্ন ছিল যে ইজমার ব্যবহারিক অর্থ কি। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আজকে ভিডিও বন্ধ।